নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও আজকে চলে এসেছি। আজকে গেছিলাম ভোট দিতে গেছিলাম, এই যে দেখুন ভোট দিয়ে চলে এসেছি। এরপর রান্নাটা করব। আজকে একটু দেরি হয়ে গেছে যদিও, তবুও রান্নাটা করে আপনাদেরকে দেখাবো। আর আপনারা রান্নাটা প্লিজ দেখবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আর আজকে আমি রান্না করব, আজকে অনেকগুলোই রান্না করব। আজকে ভাবছি ডিম ডিম আছে বাড়িতে, ডিম দিয়ে আজকে দই ডিম পোস্ত দিয়ে কারি করব, আমের চাটনি করব, আলু ভর্তা করব, আর গিমা শাক তিল দিয়ে বড়া করব। কি করে বানাবো আপনাদেরকে দেখাবো পুরো প্রসেসটা। এরপর রান্নার জায়গায় চলে যাচ্ছি। এরপর রান্নার জায়গায় চলে এসেছি। দেখুন সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে নিয়েছি এই যে দেখুন চিকনি শাক, আমি ধুয়ে ভালো করে কেটে নিয়েছি, বটিতে কেটে নিয়েছি কুচি কুচি করে। এরপর নিয়েছি আম, নিয়েছি চাটনির জন্য আমাদের বাড়ির গাছের আম। আর নিয়েছি ডিম, নিয়েছি চারটে ডিম নিয়েছি। আর আলু ভর্তা করার জন্য আলুটা সেদ্ধ করে নিব। আলুটা সেদ্ধ করার নিয়ে আসিনি এখন, আলুটা সেদ্ধ করে নিব। আর এখানে কি কি মশলা নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে নিয়েছি আদা রসুন পোস্ত, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, জায়ফল, জায়িত্রী, হলুদের গুঁড়ি, লাগছে গোটা জিরে, তেজপাতা, লাগবে ধনে গুঁড়ে, লাগবে সাদা তিল। আমি বড়াটা করার জন্য সাদা তিল নিয়েছি আর নিয়েছি বেসন। এরপর কি করে রান্না করব আপনাদেরকে দেখাবো। এর আগে আমি মশলাটা আর নিয়েছি টক দই, এখানে টক দই নিয়েছি, এই যে দেখুন টক দই। আর কি করে রান্না করব আপনাদেরকে পুরো প্রসেসটাই দেখাবো। এরপর মশলাটা রেডি করে নিচ্ছি। পেঁয়াজটা আমি কেটে নিব সবার প্রথম। আজকে আমি সব সমস্ত বাটা মশলাই রান্না করব, এই জন্য পেঁয়াজটাকে আমি এরকম ভাবে কেটে নিলাম। এটা আমি শিলনোড়ায় বেটে নিব। পেঁয়াজটা কেটে নিয়েছি। এরপর আদাটা ছাড়িয়ে নিব, তারপর রসুনটা ছাড়িয়ে নিব। এটা ডিম কারির করার জন্য মশলাটা আমি রেডি করে নিচ্ছি। তারপর আমি পেঁয়াজ একটু কুচিয়ে নিব বড়ার জন্য, আপনাদেরকে দেখাবো। আমি মশলাটা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন নিয়েছি, লঙ্কা আর নিয়েছি পোস্ত। পোস্তটা আমি জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, এটা আমি কারির জন্য রেডি করে নিলাম, আলাদা করে রেখে দিলাম, এটা বেটে নিব। এরপর আমি গিমা শাক, দেখুন এটা আপনারা কি বলেন আমি জানি না, আমাদের গ্রামের দিকে বলে যে গিমা শাক। এই গিমা শাকের বড়া বানাবো, তার জন্য আমাকে একটু পেঁয়াজ কেটে নিতে হবে। পেঁয়াজটা কেটে নিচ্ছি। এইভাবে আমি পেঁয়াজটা কেটে নিব। এই গিমা শাকের বড়ার জন্য পেঁয়াজটা আমি কেটে নিয়েছি। আপনাদেরকে তো বললাম কি কি লাগবে। এখানে লাগবে পেঁয়াজ, বেসন আর গোটা তিল, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এরপর আমি কুচি কুচি করে নিব। এইভাবে আমি কুচি কুচি করে নিলাম।
এরপর একটা আম নিয়েছি, এই আমটা আমি একটু জলের মধ্যে ধুয়ে নিব ভালো করে। আমাদের বাড়ির গাছের আম, আপনাদেরকে আগে আচার করে দেখিয়েছি আমার বাড়ির গাছের আমে। আমগুলো খুব হয়েছে, প্রচুর হয়েছে গাছে আম। এই যে আমটা আমি কেটে দিব চাটনির জন্য। এটা আমি খোসা ছাড়াবো না, আমি খোসা সমেত করব। খোসা সমেত করলে খেতে ভালো লাগে, এই জন্য খোসা সমেত করব। আটিও হয়ে গেছে বেশ। দেখুন আমটা একদম উপযুক্ত হয়েছে, আটি হয়ে গেছে আর একটু একটু গায়ে হলুদ হলুদ ভাব চলে এসছে ভেতরটা। হ্যাঁ, খেতেই ভালো লাগবে। জিভে জল চলে আসছে, কিন্তু খাবো না, পরেই খাবো। একদম চাটনি করলে খাবো। ধুয়ে নিয়েছিলাম, তবু একটু জলের মধ্যে আবারও একটু দিয়ে দিলাম। আমটা আমি এইভাবে কেটে নিলাম। এই যে দেখুন কি সুন্দরভাবে কেটে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে একটা থালার মধ্যে তুলে রাখবো। একদম সব কিছু গুছিয়ে নিয়েছি। এরপর ডিমটা সেদ্ধ করতে বসাবো। সেদ্ধ করতে বসিয়ে মশলাটা রেডি করে নিব। ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিব। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব জল। কড়াইয়ের মধ্যে দু বাটি জল দিয়ে দিলাম। এরপর নিয়েছি ডিম। এখানে নিয়েছি আমি চারটে ডিম নিয়েছি। ডিম ডিমটাকে আমি ভালো করে আগে জলে ধুয়ে নিব, তারপর আমি কড়াইয়ের মধ্যে দেব। প্রত্যেকটা জিনিস ভালো করে ধুয়ে নিতে হবে, একটুও যাতে বালি কাকড় না থাকে। বাইরে থেকে নিয়ে আসা হয় জিনিসটা, এই জন্য ভালো করে আগে সবার প্রথম আমি জল দিয়ে ধুয়ে নিলাম। এরপর আমি কড়াইয়ের মধ্যে এক একটা করে আমি দিয়ে দিব। আমি এখানে চারটা ডিম নিয়েছি। এরপর ডিমের মধ্যে আমি মাপ অনুযায়ী দিয়ে দিব লবণ। লবণটা দিলাম কারণ লবণটা দিলে খোসাটা ভালোভাবে উঠে যায়, এই জন্য লবণটা দিলাম। এরপর এটা সেদ্ধ হতে থাক, আমি সেই দিকে মশলাটা রেডি করে নিব। যাই শিলনোড়াটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এক এক করে বেটে নিব। আমি সবার প্রথমে পেঁয়াজ, আদা, রসুনটাও ভালো করে একটু জলে ধুয়ে নিচ্ছি। জলে ভালো করে ধুয়ে নিলাম, জলটা আমি ফেলে দিলাম। এরপর আমি একে একে মশলাটা বেটে নিব। সবার প্রথম আমি পেঁয়াজটা বেটে নিব। পেঁয়াজটা আমি বেটে নিয়েছি, প্লেটের মধ্যে তুলে রাখলাম। এরপর আদা রসুনটা বেটে নিব। আদাটাও আমি বেটে নিয়েছি। এরপর প্লেটের মধ্যে আমি আদা বাটাটাও তুলে নিব। এরপর লঙ্কাটা আর রসুনটা আমি বেটে নিব। লঙ্কা আর রসুনটা আমি একসঙ্গে বেটে নিচ্ছি।
লঙ্কা, শুকনো লঙ্কা রসুনটা আমি একসঙ্গে বেটে নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা নেবেন। এরপর আমি পোস্তটা বেটে নিব। পোস্তটা একটু জলটা ছেঁকে নিই। পোস্তটা আগে থেকে ভিজিয়ে রেখেছি, বাটতে সুবিধা হবে বলে। এরপর বেটে নিব পোস্তটা। পোস্তটা আমি বেটে নিয়েছি। এরপর আমি বাটির মধ্যে তুলে নিলাম। তারপর শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিব। আর এরপর চলে যাব সেখানে যে ডিমটা সেদ্ধ করতে বসিয়ে এসেছি, কতটা কি ডিমটা সেদ্ধ হলো দেখে নিব। দেখুন ডিমটা একদম সেদ্ধ হয়ে গেছে, আর গা থেকে খোলসটাও একটু ফেটে গেছে, তার মানে একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। এরপর একটা হাতা নিয়েছি, এই হাতার সাহায্যে আমি তুলে নিব। জামের মধ্যে একটু ঠান্ডা জল নিয়েছি, এই ঠান্ডা জলের ভেতরে আমি দিয়ে দিব ডিমটা। এরপর গরম জল, অনেকটাই গরম জল আছে ফোটার জন্য, সেই গরম জলে আমি দিয়ে দিব আলু। আলুকে মাঝখান দিয়ে এরকম চিড়ে রেখেছি, আলুটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব। আজকে আলু চোখা করবো, এই জন্য আলুটা সেদ্ধ করে নিব সেই গরম জলটা। এখানে আলুটা সেদ্ধ হতে থাক, আমি এইদিকে ডিমের খোসাটা ছাড়িয়ে নিব। এরপর ডিমের খোসাটা ছাড়িয়ে নিব। ঠান্ডা জলের মধ্যে একটু দিয়ে দিয়েছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়, আমার ছাড়াতেই সুবিধা হয় এই জন্য। এরপর ভালো করে ছাড়িয়ে নিব। সেইদিকে আলুটাও সেদ্ধ হয়ে যাচ্ছে, এক হাতে করতে হচ্ছে তো। এরপর খোসাটা ছাড়িয়ে নিলাম ভালো করে। দুটো ডিম ছাড়িয়ে নিয়েছি, আর দুটো ডিম ছাড়িয়ে নিব। এই ডিমটা ছাড়িয়ে নিয়েছি, সেই দিকে দেখে দেখে নিব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এরপর দেখে নিচ্ছি, সেদিকে ডিমটা খোসা ছাড়িয়ে রেখে দিয়ে চলে এসেছি। এরপর এখানেও দেখে নিব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। একদম আলুটা মনে হয় সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি, একটা হাতার সাহায্যে আমি জাম বাটিয়ে তুলে নিচ্ছি। আলুটা যে সেদ্ধ হয়ে গেছে, আলুটার আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আলু চোখাটা করার জন্য। একটু গরম আছে, এই জন্য ছাড়াতে একটু দেরি হচ্ছে গরম গরমটা। আলুটার খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আমি সর্ষের তেল। আলু চোখাটা করতে হলে সর্ষের তেলেই করতে হবে, সাদা তেলে করা যাবে না। এরপর নিয়েছি কারি পাতা। আমাদের বাড়ির গাছে অনেক কারি পাতা হয়েছে, এই যে কারি পাতা নিয়ে নিয়েছি। এই কারি পাতাটা একটু জল দিয়ে আগে একটু ধুয়ে নিব। কারি পাতাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিব গোটা জিরে, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিব।
দেখুন কারি পাতা, শুকনো লঙ্কা, জিরাটা একটু ভেজে নিয়েছি, ওপর দিকে একটু খুন্তি দিয়ে তুলে রাখলাম। এরপর রসুন আদা কুচি ভেজে নিব, আর সঙ্গে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজ দিয়েছি, একটা পেঁয়াজ কুচি, তিন চার কোয়া রসুন আর দিয়েছি আদা। এরপর ভালো করে একটু ভেজে নিব। দেখুন একসঙ্গে আদা, রসুন, পেঁয়াজ, কারি পাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি জামের মধ্যে যে আলুটা মাখিয়ে রেখেছি, এই যে এর জামের মধ্যে আমি ঢেলে দিব। দিয়ে ঠান্ডা হলে আমি মাখিয়ে নিব, দিলে আজকে আমার আলু চোখা রেডি হয়ে যাবে। এরপর আমি গিমা শাক যে কেটে রেখেছি, দেখুন গিমা শাকগুলো আমি ধুয়ে ভালো করে কেটে রেখেছি পরিষ্কার করে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব বেসন। এখানে মাপ অনুযায়ী বেসনটা দেবেন, যেই পরিমাণে গিমা শাকটা নেবেন সেই পরিমাণে বেসনটা দেবেন। এরপর মাপ অনুযায়ী দিয়ে দিব লবণ, দিয়ে দিব পেঁয়াজ লঙ্কা কুচি, দিয়ে দিব গোটা জিরে। এরপর জল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। একটু একটু করে জল দিব, একসঙ্গে দিয়ে দিব না তাহলে পাতলা হয়ে যাবে। একটু একটু করে জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন এভাবে আমি মাখিয়ে নিয়েছি, খুব একটা পাতলাও হয়নি, এরকম একটু শক্ত শক্ত রাখতে হবে, না হলে চিট ধরবে না, এই জন্য এরকম ভাবে একটু শক্ত শক্ত রাখবেন। এরপর আমি এটা রেডি করে নিব। এদিকে হাতটা ধুয়ে নিয়েছি, সেদিকে কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি, এই জন্য একটু সাদা তেল দিয়ে দিব গরম হওয়ার জন্য। তেলটা গরম হতে থাক, এইদিকে বড়া আকারটা আমি গড়িয়ে নিব। নিয়েছি সাদা তিল, সাদা তিল আগে একটা থালা নিয়েছি, এই থালার এরকম ভাবে ছড়িয়ে দিব, থালা এরকম ভাবে ছড়িয়ে দিলাম। এরপর গোল গোল করে নিব। দেখুন এইভাবে গোল করে নিলাম। গোল করে এই তেলের মধ্যে আমি চ্যাপটা করে নিব এইভাবে। এই দেখুন কি সুন্দর হয়েছে, শুধু দেখুন একবার। এইভাবে তৈরি করে নিব। আমি তেলের মধ্যে কোট করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব তেলে ভাজার জন্য। এইভাবে আমি বাকি বড়াগুলোও তৈরি করে নিব। দেখুন এইভাবে গোল করে নিয়েছি। আবার এই সেম প্রসেসে তিলের মধ্যে দু পিঠ আমি এইভাবে কোট করে নিলাম। দেখুন এইভাবে রেডি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিব আবার তেলের মধ্যে।
দেখুন রেডি করে নিয়েছি সবগুলো, আমার বড়া রেডি হয়ে গেছে। এরপর তেলের মধ্যে দিয়ে দিব, তারপর দু পিঠ উল্টে নিব। দেখুন এক পিঠ ভালো করে উল্টে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখতে, শুধু দারুণ হয়েছে দেখতে। এরপরে এরকম একটু লাল লাল হয়ে এসছে, এরপর উল্টে নিচ্ছি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও নিশ্চয়ই ততটাই সুন্দর হবে। এক পিঠ উল্টে নিলাম, আবারও এক পিঠ হয়ে যাক, আবার উল্টে নিব। দেখুন দু পিঠ ভালো করে আমি উল্টে নিয়েছি, একদম লাল লাল করে, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে শুধু দেখুন। এরপর আমি তুলে নিব। দেখুন বড়াগুলো একদম রেডি হয়ে গেছে, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও নিশ্চয়ই ততটা সুন্দর হবে। খেয়ে পরে দেখাবো। এরপর একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি একে একে করে। এরপর বড়া ভাজা আলু চোখাটা রেডি করে নিয়েছি। এরপর ডিমটা ভেজে নিব, তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম তেল, এখানে আমি সাদা তেল দিলাম। এরপর আমি ডিমটা ভেজে নিব। খোসাটা ছাড়িয়ে রেডি করে রেখেছি, আপনাদেরকে তো দেখিয়েছি। এরপর ডিমটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব মাপ অনুযায়ী হলুদের গুঁড়ি, আর দিয়ে দিব মাপ অনুযায়ী লবণ। ভালো করে একটু ভেজে নিব ডিমটা। ডিমটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর হাতার সাহায্যে আমি তুলে নিব। প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি ডিমটা। ডিমটা তুলে নিলাম। আর কড়াইয়ে কিছুটা তেল থেকে গেছে, সেই তেলের মধ্যে আবার একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব তেজপাতা। তেজপাতাটা আগে একটু জলে আমি ধুয়ে নিব ভালো করে। তেজপাতাটা আমি ভালো করে ধুয়ে নিলাম। এরপর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে তেজপাতাটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জায়িত্রী সব একসঙ্গে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিচ্ছি। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। এরপর গোটা মশলাটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপর একটু ভাজা ভাজা করে নিব মশলাটা। দেখুন এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জায়িত্রী সব একদম ভালো করে হয়ে গেছে। তেজপাতাটাও ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিটা আমি ভালো করে নাড়িয়ে নিব।
এরপর মশলাটা যে রেডি করে রেখেছিলাম পেঁয়াজ বাটা, তা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু হয়ে যাক, তারপর আদা রসুন লঙ্কাটা দিয়ে দিব। পেঁয়াজ আর টমেটো ভালো করে দেখুন নাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব আদা বাটা আর লঙ্কা আর রসুন একসঙ্গে বেটে রেখেছি, এই বাটাটাও দিয়ে দিব। এরপর ভালো করে একটু নাড়িয়ে নিব। দেখুন ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব আমি এখানে দই। দইটা আমি দিয়ে দিলাম। এখানে আমি তিন চার চামচ মতন দই নিয়েছি। এরপর দইটা একটু ভালো করে মশলার সঙ্গে নাড়িয়ে নিচ্ছি। এরপর এখানে মাপ অনুযায়ী দিয়ে দিব চিনি। এখানে মাপ অনুযায়ী দিয়ে দিলাম চিনিটা, ভালো করে এরপর নাড়িয়ে নিব। দেখুন দইটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব একটু মাপ অনুযায়ী লবণ। মাপ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। এরপর দিয়ে দিব ডিমটা যে ভেজে রেখেছিলাম, ভাজা ডিমটা দিয়ে দিব। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিব সবার শেষে পোস্ত বাটা। পোস্ত বাটাটা আমি এর উপরে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিব। সবকিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। পোস্তটা বেশি একটু নাড়বো না, হালকা করে নেড়েছি। আর পোস্ত বাটা একটু জল ছিল, সেই জলটা দিয়ে দিব, আর এক্সট্রা কোনো জল দিব না। এরপর একটু গ্রেভিটা হয়ে গেছে, গ্রেভিটা হয়ে গেলে নামিয়ে নিব। দেখুন একদম রেডি হয়ে গেছে। এরপর আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কতটা শুধু সুন্দর হয়েছে, দেখুন একবার দারুণ লাগছে দেখতে। একদম আমার রেডি হয়ে আছে আজকে দই পোস্ত ডিম কারি একদম রেডি। দেখতেও দারুণ হয়েছে। দই ডিম পোস্ত কারিটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব ঘি। উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম, এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তো আমি তবে দিলাম, আমাকে ভালো লাগে বলে ঘিটা, এই জন্য আমি দিলাম। আর আপনারা চাইলে গুঁড়ো গরম মশলাও দিতে পারেন। আমি তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম বলে আমি আর গুঁড়ো গরম মশলাটা আর ব্যবহার করলাম না। এরপর আমি রেখে দিলাম। আমার তিনটে রান্না একদম রেডি হয়ে গেছে। এরপর আমি আমের চাটনিটা করে নিব। কড়াইটাও গরম হয়ে গেছে এইদিকে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল।
কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, এক চামচ দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, মাঝখান দিয়ে কেটে নিয়েছি, এই যে এরকম ভাবে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, এটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পাঁচ ফোড়নটা দিয়ে দিব। দেখুন শুকনো লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিব এর মধ্যে পাঁচ ফোড়ন। আমি এখানে মাপ অনুযায়ী পাঁচ ফোড়ন দিলাম। এরপর দিয়ে দিব আমটা যে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি, আমটা আমি দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে একটু নাড়িয়ে নিব। এখানে মাপ অনুযায়ী আমি লবণটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব চিনি। চিনিটাও এখানে মাপ অনুযায়ী আপনাদেরকে দিতে হবে। একটু যদি মিষ্টি আম হয় তাহলে একটু কম চিনি দেবেন, আর যদি একটু টক আম হয় একটু পরিমাণটা দেখে সেরকম ভাবে দেবেন। এরপর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। চিনিটা নাড়িয়ে নিয়েছি ভালো করে, আর গলে গেছে একদম চিনিটা ভালোভাবে। এরপর দিয়ে দিব আমি হলুদ। মাপ অনুযায়ী আমি হলুদটা দেবো। আমি সবার প্রথমে হলুদটা দেইনি, কারণ হলুদটা দিলে কড়াইয়ে লেগে যাবে, এই জন্য সবার শেষে হলুদটা দিলাম। মাপ অনুযায়ী হলুদটা দেবেন। এরপর একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, তারপরে একটু জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিব। দিলে চাটনিটা আজকে রেডি হয়ে যাবে, আমের চাটনি। দেখুন ভালো করে একদম নাড়িয়ে নিয়েছি। এরপর সামান্য একটু জল দিয়ে দিলাম, আধ বাটি মতন জল দিলাম। এর একটু ফুট এলে নামিয়ে নিব, দিলে আজকে রেডি হয়ে যাবে আমের চাটনি। সেইদিকে আম আম চাটনিটা রেডি হচ্ছে, এইদিকে আমি আলুটা যে আপনাদেরকে বলেছিলাম মাখিয়ে দেখাবো আলু চোখাটা, এই যে মাপ মতন আমি দিয়ে দিলাম লবণ। এরপর শুকনো লঙ্কাটা হাতে গুঁড়িয়ে নিব। একদম দেখুন কি সুন্দর ভাজা হয়েছে, একদম হাতে গুঁড়ানো হয়ে গেল। দুটো নিয়েছিলাম, একদম সুন্দরভাবে গুঁড়ানো হয়ে গেছে। এরপর ভালো করে আমি সবকিছু মাখিয়ে নিব। এইভাবে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন একদম আলু চোখাটা রেডি হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে শুধু দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপর এক সাইডে রেখে দিলাম প্লেটে। এরপর আমের চাটনিটাও মনে হয় রেডি হয়ে গেছে, আমের চাটনিটাও নামিয়ে নিব। দেখুন আমের চাটনিটা একদম রেডি হয়ে গেছে, আর দেখতেও কি সুন্দর লাগছে, পুরো আচারের মতন লাগছে দেখতে। এরপর নামিয়ে নিচ্ছি, একটা হাতা নিয়েছি, হাতার সাহায্যে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এরপর সমস্ত কিছু আপনাদেরকে দেখালাম। আজকে চারটা রান্না করেছি, একটু দেরি হয়ে গেছে যদিও, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন পুরো বড় ভিডিও। আর করতে অনেকটা দেরি হয়ে গেছে, বললাম না আগে যে ভোট দিতে গেছিলাম, এর জন্য একটু রান্না করতে দেরি হয়ে গেছে। আপনাদেরকে শুধু দেখাবো বলে এতটা কষ্ট করে আমি রান্না করছি। আর প্রচুর গরম, গরমের মধ্যে উনুনে রান্না করা প্রচুর কষ্ট। এরপর হয়ে গেছে পুরো রান্নাটা, আপনাদেরকে খেয়ে দেখাবো যে কেমন হয়েছে। এই যে দেখুন ভাত নিয়ে চলে এসেছি, এরপর খেয়ে দেখবো যে কেমন হয়েছে। প্রথমে নিয়ে নিব ডিমের কারিটা।
গ্রেভিটাও দারুণ হয়েছে দেখতে, কালারটাও যেরকম চলে এসছে আর গ্রেভিটাও সেরকম হয়েছে। নিয়ে নিব আলু চোকা, সবার জন্য রাখবো এই জন্য একটু একটু করে নিচ্ছি। এরপর নিয়ে নিব এই যে গিমা তিলের বড়া, আর নিয়ে নিব সঙ্গে আমের চাটনি। উফ, আজকে একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে। এরপর সবকিছু খেয়ে দেখছি কেমন হয়েছে। হুম, গন্ধটাও যেরকম এসছে কালারটাও সেরকম, ফাটাফাটি একদম। আলু চোখাটা একটু খেয়ে দেখছি, দারুণ, এক কথা বলতে গেলে অসাধারণ। হুম, এরকম ভাবে রান্না করলে আর কিছুই চাই না। হুম হুম, দারুণ লাগছে একদম। হুম, তেলটা মুখে পড়ছে আর খুব সুন্দর লাগছে। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, বাড়িতে সবাইকে খাওয়াবেন, দেখবেন কেমন হয়। আর প্লিজ জানাবেন কমেন্ট করে যে রান্নাটা কেমন হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।